শুভ দুপুর বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকেও চলে আসলাম, আজকে কি কি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ঠিক মতো লং ভিডিও তো দিতে পারি না, তো সারাদিন তো রান্নাঘরে অর্ধেক টাইমটাই চলে যায়। তো তার জন্য ভাবলাম এগুলো দিয়েই লং ভিডিও করি। কি করব লং ভিডিও, তাছাড়া কোথায় যাব করতে, লং ভিডিও কি করব বুঝে উঠতে পারি না। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, যেটা আমি রোজ করে থাকি। তো আজকে করব দেখো আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি করব। আর প্রথমে দেখলেই তো বড় বড় পটলগুলোকে ভেজে রেখেছি, মোটা মোটা পটল দেখে ওগুলো দিয়ে পটলের খাসি করব, যেটা আমার তো খুবই পছন্দের। তোমাদের কার কার ভালো লাগে পটলের খাসি অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। তো দেখো আমি প্রথমে পটলগুলোকে সব ভেজে নিয়েছিলাম, বেশি করে একবারে তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে পটলগুলো ভেজে তুলে রেখেছি, যেহেতু পটলগুলো ভাজতে একটু বেশি সময় লাগে। তো তারপরে দেখো আমি এখানে আলু ভেজে নিলাম, দিয়ে লাস্টে ভাজলাম, আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে লাস্টে সোয়াবিনটাকেও ভেজে নিলাম। সোয়াবিনটাকে প্রথমে একটু গরম জলে চুবিয়ে নিয়েছিলাম, তো তারপরে এটাকে আবার ভেজে নিলাম। তারপরে নুন হলুদ দিয়ে সোয়াবিনটাকে বেশ কিছুক্ষণ আরও একটু ভেজে নেব। তো আমার বাড়িতে সত্যি কথা বলতে আমার মেয়ে ছাড়া কেউ সোয়াবিন পছন্দ করে না। আমারও একটু ভালো লাগে, যে ভালো লাগে না তা নয়, তো তার জন্য খুব কমই সোয়াবিন রান্না করা হয় আমার বাড়িতে, খুব কম। যখন রান্নার কিছু থাকে না সেই মুহূর্তে সোয়াবিন, তাছাড়া আমার বাড়িতে কেউ খায় না সোয়াবিন রান্না করলে। আর এইদিকে দেখো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েই করবো সোয়াবিনটা, পুরো মাংসের মতো করে। তো এখানে দেখো প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম দুই চামচ মতো লঙ্কা বাটা, তারপরে একে একে জিরে বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, সব কিছু দিয়ে মাংস যেমন যে যা মশলা দিই সেগুলোই দিয়ে আজকে করছি। বেশ সুন্দর করে করছি। মেয়ে সোয়াবিন খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য আজকে ঝালটাও না আমি খুব কম দিয়েছি জানো তো বন্ধুরা। তো দেখো মশলা সব কিছু দিয়ে নুন হলুদ দিয়ে বেশ ভালো বেশিক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর মশলাটা যদি লেগে যায় তার জন্য একটু জল দিয়ে নিলাম, যাতে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো তারপরে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা দেখো। তারপরে আমার কড়াই উল্টে যাচ্ছে, এক হাত দিয়ে ধরেছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাতে ফোন এক হাতে খুন্তি, হয় বলো কখনো? যাই হোক কোনোরকমভাবে করছি, কড়াইটা আমার শুধু উল্টে উল্টে যাচ্ছে। তো মশলাগুলোর সঙ্গে এই আলু পটল সোয়াবিনটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দেখো এতে জল দিয়ে দিলাম। একটু বেশি করে জল দিয়েছি কারণ সব কিছু একটু সেদ্ধ হবে। তো জল দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর দেখো আমার সয়াবিনটা পুরো রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি করে নেবো পটলের খাসি। সয়াবিনটা আমার রেডি হয়ে গেছে, এবার করছি পটলের খাসি। দেখো প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিলাম, তারপরে দিয়ে দিলাম লঙ্কা বাটা। এই যে দিচ্ছি, অল্প করে দেবো কেননা খুব বেশি পটল নেই, তার জন্য সাত আটটা পটল নিয়েছি, তো ঝালটা কমই দেবো কেননা মেয়ে খাবে তার জন্য। তো দিলাম দেখো জিরে বাটা আর এদিকে হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর বেশি কিছু দেবো না এতে।
তো তোমরা কিভাবে বানাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। পটলের খাসি কিন্তু আমার ভীষণ প্রিয়, সত্যি কথা বলতে আমার প্রিয় খাবারের মধ্যে একটা। তো দেখো মশলাগুলো কষানোর পরে আমি ঝোল দিয়ে দিলাম একদম পরিমাণ মতো, একদম অল্প ঝোল দিলাম যাতে এটাকে শুকনো শুকনো করব আর পটলটা যাতে সিদ্ধ হয় সের জন্য যেটুকু জল দরকার সেটুকুই দিলাম। তো দেখো তারপরে আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আমার ঝোলটা দেখো অনেক টেনে গেছে। তো তারপরে আমি একটু গ্রেভি গ্রেভি নামিয়েছি, কেননা ঠান্ডা হওয়ার পরে এটাকে এটা জমে যাবে আর একটু গ্রেভিটা টেনে যাবে। তো আমার পটলের খাসিটা কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।